লাক্ষা থেকে উপজাত দ্রব্য এবং জুয়েলারি আইটেম প্রস্তুতিতে স্বনির্ভরতা গড়ে তুলতে উদ্যোগী হল ভারত সরকারের ক্ষুদ্র এবং লঘু উদ্যোগ বিভাগ। গতকাল থেকে বলরামপুরে একটি বেসরকারি প্রতিষ্ঠানে শুরু হয়েছে এক মাসব্যাপী উদ্যমী সচেতনতা এবং প্রশিক্ষণ কর্মসূচি। এই শিবিরের লক্ষ্য লাক্ষা শিল্পের পুনরুত্থান ঘটিয়ে স্থানীয় যুবক যুবতীদের স্বরোজগারের পথে এগিয়ে নিয়ে যাওয়া। উদ্বোধনীতে উপস্থিত ছিলেন ভারত সরকারের ক্ষুদ্র এবং মাঝারি শিল্প দপ্তরের ডিএফ বিপুল দে, পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, বলরামপুর ব্লকের বিডিও সৌগত চৌধুরী, পঞ্চায়েত সমিতির সভাপতি কাল্লাবতী কুমার সহ প্রমুখ।
ট্রেনিং আয়োজন করা হয়েছে। তার মূল বিষয় হচ্ছে লাক্ষা বা ল্যাক, যেটা বলরামপুরে একটা ইউনিক বৈশিষ্ট্য। এখানে বহুদিন ধরে এই লাক্ষার চাষ হচ্ছে এবং এই লাক্ষার চাষ কিন্তু যেটা সারা ভারতবর্ষে অর্থাৎ কোথাওই সেরকম হয় না। এবং এইটার একটা ট্রেড প্রসপেক্ট বা এইটার একটা সেলিং প্রসপেক্ট ইউনিক জিনিস, যেটা বহু জায়গায় আছে। বহু জায়গায় থাকার দরুনও এই জায়গা এটা কিন্তু লাস্ট কয়েক বছর আরও বেশি ট্র্যাক নষ্ট হয়ে গেছে। মানে এটাকে আরও বেশি কমার্শিয়ালাইজড করার জন্য বা প্রচুর মানুষ যদি এটাতে এগিয়ে আসে এবং এটার বিশাল বড় মার্কেট, যে মার্কেট পোটেনশিয়াল আছে, এই পোটেনশিয়াল হওয়ার জন্য যদি প্রচুর মানুষ এগিয়ে আসে এবং এইটাতে ট্রেনিং নিয়ে প্রপার কাজ করে, আগামী দিনে এটা প্রচুর বড় প্রসপেক্টস আছে। এবং আশা করি এইখানে এই যে কর্মশালাটা হচ্ছে তাতে বহু মানুষ উপকৃত হবে এবং আগামী দিনে বলরামপুরের যে মূল যে বৈশিষ্ট্য লাক্ষা শিল্প, এই লাক্ষা শিল্পটা সারা পশ্চিমবঙ্গ অর্থাৎ ভারতবর্ষে প্রচুর ভালো জায়গায় একটা বিজনেস করতে পারবে। ধন্যবাদ।
প্রশিক্ষণ শিবিরটার বিষয়ে একটু বলুন না।
হ্যাঁ, আজকে আমরা এক দিবসীয় একটা স্বরোজগার কীভাবে করা যায় সেই নিয়ে এক দিবসীয় একটা কার্যশালা শুরু করলাম, যেটা হচ্ছে One Day Entrepreneurship Awareness Program। এটার মূল লক্ষ্য হচ্ছে কীভাবে নিজে স্বাবলম্বী হওয়া যায়। তার জন্য ভারত সরকারের যে স্কিমগুলো আছে, ফাইন্যান্সিয়াল সাপোর্ট যেমন পিএমইজিপি, মুদ্রা স্কিম এবং তার সাথে সাথে marketing, PMS, procurement and marketing support, এই স্কিম বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম। সাথেই সাথ আমরা যে প্র্যাকটিক্যালি এমএসএমইদের সাহায্য করছি এবং তারা ছোট থেকে বড়, বড় থেকে আরও উদ্যোগপতি বড় হচ্ছে, কীভাবে হচ্ছে, কীভাবে সাহায্য পাবে আমাদের অফিস থেকে, ভারত সরকারের স্কিম থেকে এবং শুধু ভারত সরকার নয়, রাজ্য সরকারের স্কিম থেকে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। রাজ্য সরকারের পক্ষ থেকে যেমন জিএম ডিআইসি উপস্থিত ছিলেন এবং অন্য আদার্স ডিপার্টমেন্টও উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আমাদের সাকসেসফুল এন্টারপ্রেনার লোকাল, যারা ন্যাচারাল আবির, অর্গানিক আবির তৈরি করছেন এবং কীভাবে তার মার্কেটিং হচ্ছে সেই বিষয়ে তারা উপস্থাপনায় বিস্তারিত আলোচনা করলেন। এবং আমরা আশা করছি এই বলরামপুর, যেখানে লাক্ষা উৎপন্ন হয়, সেটা কীভাবে আরও মার্কেটিং সাপোর্ট পাবে এবং শুধু ভারতবর্ষ নয়, বিশ্বস্তরে ন্যাচারাল আবিরের বিজনেসটা কীভাবে সাকসেসফুল হবে, তার ট্রেডমার্ক কীভাবে নেবে, ট্রেডমার্কের যে রিইম্বার্সমেন্ট সেটা কীভাবে নেবে এবং ভারত সরকার আরও যে স্কিম যেমন বারকোড আছে সেগুলো কীভাবে ওরা সাপোর্ট সুযোগ সুবিধা পেতে পারে সেই নিয়ে আমরা আলোচনা করলাম। এবং আগামীকাল আমরা 6 সপ্তাহ ব্যাপী যে স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম আছে তার কার্যশালা শুরু করব। তারও কিছু পার্টিসিপেন্ট আমরা আজকে থেকে বেছে নেব, এই নিয়ে আজকে আলোচনা করা হলো।
বলছি, আপনার লাক্ষা চাষ তো অনেকটাই কমে গেছে জেলাতে, সেই লাক্ষা চাষের উপর আপনারা কি গুরুত্ব দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এর জন্য আমরা যে এগ্রিকালচার দপ্তর তাদের সাথে এবং যারা চাষ করছেন তাদের সাথে আমরা একসাথে বসবো এবং কী সমস্যা, কেন লাক্ষা চাষ ডে বাই ডে কমে যাচ্ছে এবং আজকের দিনে আধুনিকরণ যে প্রয়োজনীয়তা আছে সেটা কীভাবে করা যায় সেটা আমরা এগ্রিকালচার দপ্তর, আপনারা যারা চাষ করছেন তারা এবং ভারত সরকারের দপ্তর থেকে একসাথে বসে এটা আলোচনা করব এবং এটার যে ওভারকাম করব, চেষ্টা করব যে যে সমস্যাটা সেটাকে কীভাবে অতিক্রম করা যায় সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব।
আপনার নাম?
আমার নাম বিপুল দে, আমি এমএসএমই ডিএফও থেকে এসেছি, কলকাতা থেকে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। নমস্কার।
দেখুন, আজকে আমরা পুরুলিয়া জেলার বলরামপুর ব্লকের এমন একটা জায়গাতে আছি যেখানে এমএসএমই অর্থাৎ ক্ষুদ্র মাঝারি শিল্প যারা উদ্যোক্তা, যারা শুধু উদ্যোক্তা বলবো না, যারা করতে আগ্রহী, ছোট ছোট যারা শিল্প করতে আগ্রহী তাদেরকে একটা বিশেষ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে এবং সরকার পক্ষ থেকে আমরা যতটা সম্ভব তাদেরকে সাহায্য করা। এবং এখানে আমি এসে শুনলাম যে বিভিন্ন দিক থেকে তাদেরকে বিভিন্নভাবে তারা যদি লোন নিতে চায় বিভিন্ন দিক থেকে সাবসিডি আছে। আমরা চাই যে এইসব ছোট ছোট উদ্যোগ নিয়ে এলাকার যুব সমাজ এগিয়ে আসুক এবং যুব সমাজ এগিয়ে এসে তারা স্বনির্ভর হোক এবং নিজ উদ্যোগে করুক এবং পুরুলিয়া জেলা তথা বলরামপুরকে এগিয়ে নিয়ে আসুক। এবং শুধুমাত্র তাদের নয়, আমি চাইবো যে তাদের সাথে সাথে এলাকার উন্নয়ন, এলাকার যে ইকোনমিক ডেভেলপমেন্ট হোক, তাতে আমরা ইকোনমিক দিক থেকেও একটা স্ট্রং হব। এবং এখানে আমার অলরেডি পলাশ ফুল থেকে আবির তৈরি হচ্ছে, নিম পাতা থেকে আবির তৈরি হচ্ছে এবং অবশ্যই বলরামপুর যেটা পুরুলিয়া জেলার নয়, আমি বলবো যে একটা সারা ভারতবর্ষের মধ্যে এখানে লাক্ষা চাষের একটা নাম আছে বলরামপুর এবং ঝালদায়। তো সেই লাক্ষার থেকে যদি বিভিন্ন উদ্যোগ নিয়ে লাক্ষাকে কীভাবে আন্তর্জাতিক মানের করা যায়, তো সেটার জন্য আমি যারা এখানে আছেন, আমার সুদর্শন ম্যাডাম আছেন, ডিএফও স্যার আছেন, আমার জিএমডিআইসি আছেন, তো ওনাদের সাথে আমি আলোচনা করলাম যে কিভাবে এটাকে আরও বেশিভাবে আমরা আন্তর্জাতিক মানের করতে পারা যায়।